সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Doctor's Krishi পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আশা করি আপনারা ভালো আছেন। আজ আমি আপনাদেরকে ড্রাগনের বিভিন্ন ভ্যারাইটি বা জাত সম্পর্কে একটা ধারণা দিব। আমরা জানি যে ড্রাগন একটি বিদেশি ফল। এ ফলের ভ্যারাইটি সম্পর্কে আমাদের অনেকেই ধারণা নেই। তাই ছাদ বাগানে বা জমিতে আমরা কোন ধরনের জাত বা ভ্যারাইটি নির্বাচন করব এ বিষয়েই আমি আপনাদেরকে ধারণা দিব। সমান আপনারা স্ক্রিনে যে ড্রাগন দেখতে পাচ্ছেন, এটি হলো ভিয়েতনামি সাদা জাতের একটি ড্রাগন। এই ড্রাগনটি দেখতে সাইজে লম্বা, উপরে লাল কালার হয় আর ভিতরে হয় সাদা। এই জাতটি আমার একটা পছন্দের জাত, কারণ এই ড্রাগনটি খেতে অনেক সুস্বাদু হয়। সম্মানিত ভিউয়ার্স, এই ড্রাগনটি এই ড্রাগনটি এখনও পরিপক্ক হয়নি, কেবল লাল হওয়া শুরু হয়েছে। এটা এটা হলো আমেরিকান বিউটি জাতের একটি ড্রাগন। এই ড্রাগনটি খেতে অনেক সুস্বাদু। এই যে এখানে দেখাচ্ছি, এটা ভিয়েতনামি একটা লাল ড্রাগন। এটি কালার অনেক চমৎকার হয় এবং খেতে অনেক সুস্বাদু হয়। সম্মানিত ভিউয়ার্স, আমি আপনাদেরকে সর্বশেষ যে ড্রাগনটি দেখাচ্ছি, এটা হলো আমার পছন্দের একটা জাত, সেটা হলো রেড ভেলভেট। এই জাতটি অত্যন্ত চমৎকার একটি ভ্যারাইটি। আমি অনেক কষ্ট করে এবং অনেক জায়গায় খোঁজাখুঁজির পর এই সঠিক রেড রেড ভেলভেট জাতটি আমি সংগ্রহ করতে পেরেছি। দেখেন, এই গাছটি আমি এক বছর পূর্বে একটা ফলের ক্যারেটে আমি রোপণ করেছিলাম। মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে। এই রেড ভেলভেট জাতটি আমি জাতীয় বৃক্ষমেলা থেকে গত বছর বিএডিসি সরকারি নার্সারি থেকে ক্রয় করেছিলাম। ক্রয় করার পর আমি এখান থেকে অনেকগুলো চারা করেছি। চারাগুলো আমি এই ক্যারেটে আমি রোপণ করেছি। সম্মানিত ভিউয়ার্স, আমি জাতীয় বৃক্ষমেলা থেকে ছয় ইঞ্চি পরিমাণ একটা কাটিং আমি তিনশো টাকা দিয়ে ক্রয় করেছিলাম। ক্রয় করার পর আমি এখান থেকে অনেক চারা করেছি। চারা এই ড্রাগনটি পাঁচশো গ্রাম থেকে আটশো গ্রাম পর্যন্ত ওজন হয়। তাই আমরা যারা ছাদে ড্রাগন চাষ করি তাদের জন্য সবচেয়ে বেস্ট যে ভ্যারাইটি, এই আমি মনে করি যে রেড ভেলভেট জাতটি আমরা নির্বাচন করতে পারেন। কারণ ছাদে বা জমিতে যারা আমরা কষ্ট করে চাষ করি, তারা যদি সঠিক জাত নির্বাচন করতে ভুল করি তাহলে আমরা কাঙ্ক্ষিত ফল পাবো না। তাই আমরা ড্রাগন চাষ করার পূর্বে সঠিক জাতটি নির্বাচন করা অত্যন্ত জরুরি।
সঠিক জাত নির্বাচনের ক্ষেত্রে আমরা সরাসরি বাগান মালিক থেকে ড্রাগনের কাঁটি সংগ্রহ করতে পারি।
সম্মানিত ভিউয়ার্স, আমি অনেক খোঁজাখুঁজির পর বিএডিসি সরকারি নার্সারি থেকে অবশেষে এই রেড ভেলভেটের সঠিক জাতটি ক্রয় করতে পেরেছি, আলহামদুলিল্লাহ। এখন আমি আপনাদেরকে বলবো যে আপনারা ড্রাগন চাষ করার জন্য বেশি ভ্যারাইটির দরকার নেই, মোটামুটি চার পাঁচটি ভ্যারাইটি আপনারা কালেক্ট করতে পারেন। আর আমার কাছে সবচেয়ে বেস্ট যে ভ্যারাইটি সেটা হলো রেড ভেলভেট, তারপর আমেরিকান বিউটি, ভিয়েতনামি লাল লাল এবং সাদা ড্রাগন। এই ড্রাগনগুলো আপনারা নির্বাচন করতে পারবেন। সম্মানিত ভিউয়ার্স, আশা করি আপনারা ছাদ বাগানে ড্রাগন চাষ করার পূর্বে কাঙ্ক্ষিত ফল পাওয়ার জন্য আপনারা সঠিক জাত নির্বাচন করবেন। আশা করি আপনারা আমার এই ভিডিওর মাধ্যমে আজকে ড্রাগনের সঠিক জাত কীভাবে নির্বাচন করবেন এ বিষয়ে একটা সুন্দর ধারণা পেয়েছেন। যদি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লাগে তাহলে আমার পেজটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর পরবর্তী ভিডিও পাওয়ার জন্য বেল বাটন পুশ করে রাখবেন। সম্মানিত ভিউয়ার্স, আজ তাহলে এ পর্যন্তই। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।